আসসালামু আলাইকুম, আমি jannatul rumi। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে আসছি নতুন একটা পিঠা। এটা হচ্ছে আমাদের Bogura ভাষায় তেল পিঠা বলে। আপনাদের এলাকায় কি বলে এটা আমাকে জানাবেন কমেন্ট বক্সে, এছাড়া তো জানার কোনো উপায় নাই। তো এখানে আমি ময়দা আর চালের গুঁড়া মিক্সড করে নিছি, আর সেই সাথে হচ্ছে এখানে আমি খেজুরের গুড় নিয়েছি। প্রথমে যে কাজটা আমরা করব, খেজুরের যে গুড়টা এটা আমরা পানি দিয়ে হচ্ছে জাল করে নিব। জাল করে নেওয়ার পর এটা অবশ্যই ছাঁকনি দিবেন, কারণ এই খেজুরের গুড়ের মধ্যে দেখা যায় অনেকে বালুর কোনা বা এক্সট্রা যে ময়লা এগুলো হচ্ছে পাওয়া যায়। আবার কিছু কিছু গুড়ে দেখা যায় এরকম কোনো সমস্যা থাকে না, কিন্তু নিজের সেফটির জন্য আপনি এটা অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। এতে করে দেখা যাবে কি যে যদি বালু থাকেও সেটা হচ্ছে কোনো সমস্যা হবে না তেল পিঠাতে। তো আজকেও আপনারা আমার ভিডিওর হচ্ছে মানে আমার ভয়েসের ব্যাকগ্রাউন্ডে কিচিরমিচির শব্দ শুনতে পাচ্ছেন। এর কারণ আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে আমি যে জায়গায় আছি এই জায়গাতে হচ্ছে অনেক গাছগাছালি আর এখানে অনেক পাখি, আর সারাদিন এরকম কিচিরমিচির করে। ওদের ডাক কিন্তু অনেক সুন্দর। তো আমি যেরকম উপভোগ করতেছি আপনারাও আমার সাথে এই ভিডিওর মাধ্যমে ওদের কিচিরমিচির শব্দটা উপভোগ করেন। তো প্রথমেই আমরা যে গুড়ের পানির যে ইয়েটা নিছিলাম লিকুইড, তো এটা হচ্ছে আমরা অল্প অল্প করে দিব, যেন এই যে ময়দার যে বেটার আছে বা ময়দার যে মিক্সচার গুড়ের, এটা যেন একদম পাতলা না হয়ে যায়। এটাই যে আমি চামচ দিয়ে নেড়ে আমি উঠায় দেখাচ্ছি যে এটা আসলে কি পরিমাণ পাতলা হবে। এটা বেশি ঘন হবে না, একদম খুব পানি পানিও হবে না, মিডিয়াম হবে। তো এরপরে হচ্ছে এখানে কালো জিরা আমরা দিয়ে দিছি। আর কালো জিরার উপকারিতা সম্পর্কে তো আপনারা জানেনই, এটা হচ্ছে আমাদের স্বাস্থ্যের জন্য কত বেশি উপকার। এটা কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলছেন যে আমাদের শরীরের 10টা হচ্ছে রোগের প্রতিষেধক হিসেবে কিন্তু দেখা যায় এই কালো জিরা অনেক বেশি উপকার করে থাকে। এমনকি যাদের ঠান্ডা কাশি এই সমস্যা আছে, তারা যদি প্রত্যেক দিন সকালবেলা একটু করে কালো জিরা খায়, তাহলে দেখা যাবে তার ঠান্ডার প্রবলেমটা বা অ্যালার্জির যে সমস্যা এটা হচ্ছে দিন দিন কমতে থাকে। তো আমার যখন এই বেটারটা রেডি হয়ে গেছে, সেই পর্যায়ে হচ্ছে আমরা তেল গরম করে নিব। আর আঁচটা হচ্ছে মিডিয়াম আঁচে রাখবেন, বেশি হচ্ছে হাই ফ্লেমে একদমই দেওয়া যাবে না। দিলে হবে কি এই পিঠাটা হচ্ছে পুড়ে যাবে আর ভিতরের অংশটা একদমই সিদ্ধ হবে না, বা ওটা হচ্ছে ভাজা ভাজা হবে না।
এই তো বক বক করতে করতে আমার এই পিঠা রেডি হয়ে গেছে। তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে বাসায় অবশ্যই হচ্ছে ট্রাই করবেন, আর আমার কমেন্ট বক্সে জানাই দিবেন যে আপনাদের কাছে কেমন লাগছে। আর ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।